হ্যালো বন্ধুরা, দেখো তো আমি আজকে কোথায় চলে এসেছি। আজ আমাদের ডেস্টিনেশন হচ্ছে তাজপুর। আমরা সবাই সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি তাজপুরের উদ্দেশ্যে। শুনেছি জায়গাটা ভীষণ সুন্দর, শান্ত নিরিবিলি পরিবেশ, প্রকৃতির মাঝে শুধু সমুদ্র, চারিপাশটা জল আর জল। কিন্তু কথায় আছে না, যে জিনিসটা তোমার কপালে নেই সেটা তুমি মাথা ঠুকলেও পাবে না। আমাদের সাথেও ঠিক সেরকমই একটা ঘটনা ঘটল। তাই সেটা দেখার জন্য সাথে থাকো আর দেখতে থাকো এই ছোট্ট মিনি ভ্লগটা। তার আগে বলি, নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটা না দেখলে তোমরা অনেক কিছু কিন্তু মিস করে যাবে, তাই বলবো একদম মিস না করে ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। যদিও এই ভ্লগটার একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সব্বার সাথে শেয়ার করেছিলাম, জানি না কজন দেখেছো, তবে অনেকজনই দেখেছিলে এবং খুব ভালো রেসপন্স পেয়েছিলাম আমি সেই ভিডিওটা থেকে। তো চলো শুরু করছি। ওই দেখো দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মোহনা। এই জায়গাটা হচ্ছে সমুদ্র আর নদীর জল। দেখো চারিপাশটা শুধু জল আর জল। আর ওই যে দূরে নৌকা দেখতে পাচ্ছ, এখানে পরপর আরও অনেক নৌকা রয়েছে। এরাই কিন্তু মাছ ধরতে মাঝ সমুদ্রে পাড়ি দেয় নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে। এখন ওদের বিশ্রামের পালা। এই রাস্তাটাই কিন্তু শঙ্করপুর যাওয়ার রাস্তা। চারিপাশটা দেখো সবুজে সবুজ বনানী। আর ওই যে দেখো দূরে ট্রলার দাঁড়িয়ে আছে, রাতে তাদের যাত্রা আবার শুরু হবে। আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, ছজন তাতেই হয়ে গেছিল। সবাই যদিও যায়নি, বাচ্চাগুলোকে নিয়ে যায়নি। এই যে আমরা দেখো, আমি, মা, দিদিভাই আর মাসি, আর দুজন সামনে রয়েছে। রাস্তাটা শুধু দেখো কি সুন্দর না, জায়গাটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো। নিচে সমুদ্র আর আমরা উপর দিয়ে টোটো করে ব্রিজ পার হচ্ছি। ওহ, দারুণ এক্সপিরিয়েন্স। এটা হচ্ছে শঙ্করপুর। জায়গাটা সত্যি এত সুন্দর সাজিয়েছে, কিন্তু আমাদের লক্ষ্য যেহেতু তাজপুর ছিল তাই আমরা শঙ্করপুরে আর দাঁড়াইনি। চলে এসেছি আমরা তাজপুরের পথে। উত্তাল সমুদ্র আর সেই সমুদ্রের জল লাফিয়ে রাস্তায় চলে আসছে। দেখছো রাস্তায় কত জল। তাজপুর পৌঁছানোর আর ঠিক 1 কিলোমিটার বাকি, তার আগেই আটকা পড়ে গেলাম আমরা এখানেই, আর এগোতে পারলাম না। ওই যে বললাম না আগেই, কপালে না থাকলে হবে কি করে। কিন্তু সমুদ্রের যে এরকম রূপ হয় তা আমার জানা ছিল না। মানুষ অনেক টাকা খরচা করে এসেও কিন্তু এরকম সমুদ্রের রূপ মনে হয় না কেউ দেখতে পায়। ভাগ্যে থাকলে তবেই কিন্তু মনে হয় দেখতে পায়। আমরা গেছিলাম পূর্ণিমার সময়, সেদিন ছিল ভরা পূর্ণিমা। আর দেখো ওহ, মানে এই এক্সপিরিয়েন্স আমার সত্যি কোনোদিনও হয়নি। এত জল পের করে টোটোর পক্ষে আর এগিয়ে যাওয়া একদম সম্ভব হচ্ছিল না। অবশেষে বাধ্য হয়ে আমাদের এখানেই নেমে যেতে হলো। টোটোওয়ালা বলল টোটোর মধ্যে জল ঢুকে গেলে টোটো নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আবার আরেক চিন্তা, বাড়ি ফিরতে পারবো না। সময় আমরা দাঁড়িয়ে চটপট করে কতগুলো ছবি তুলে নিলাম। দেখো ভিউগুলো শুধু দেখো কি অপূর্ব। ওহ, নীল আকাশ, সমুদ্রের জল, যে কি অপূর্ব লাগছিল তা বলার নয়। তাই আমরা সেই সুযোগটা কিন্তু কেউ হাতছাড়া করিনি। এই দেখো আমরা কিন্তু অলরেডি সবাই মোটামুটি পুরো ভিজেই গেছি, আধ ভেজা কিন্তু হয়েই গেছি। একসাথে সবাই মিলে ফটো তুলতে দাঁড়িয়েছিলাম, সমুদ্রের জল এমন এসে আছড়ে পড়লো আমাদের চারজনকেই পুরো ভিজিয়ে দিল। অনেক কষ্ট করে কিন্তু 10 মিনিটের ভিডিওটা আমি 4.5 মিনিটে এনে দাঁড় করিয়েছি। এর থেকে ছোট করলে তোমরা এত সুন্দর ভিউগুলো দেখতে পেতে না। তাই সবাইকে বলবো একটু ধৈর্য ধরে তোমরা ভিডিওটা পুরোটা একটু দেখো। সমুদ্রের ঢেউয়ের যে গর্জন সেটা একবার শুধু শোনো।
কি? ও আচ্ছা বেশ।
করছি রিলস ভিডিও ক্রিয়েট করছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। দেখো আমরা অলরেডি পুরো কাকচান হয়ে গেছি, পুরো ভিজে গেছি সবাই, বুঝতেই পারছো জামা পুরো শরীরের সঙ্গে একদম চিপে গেছে।
ঘুরে দাও।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তোমাদের ড্রেসের রংটা খারাপ লাগছে না, ডিপ কালার তো।
অনেক কষ্ট করে রিস্ক নিয়ে মোবাইল ভিজিয়ে আমি তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিউগুলো কিন্তু নিয়েছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে।